নমস্কার, Revsportz Bangla য় আপনাদের স্বাগত। আমি আর রাহুল আবার আজকে চলে এসেছি এবং আজকে তো আপনারা যেমনটা দেখলেন যে এক্ষুনি ইস্টবেঙ্গলের খেলা শেষ হলো, আর AFC এর আগে কিন্তু এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ছিল প্রিপারেশনের জন্য ইস্টবেঙ্গলের। সেখান থেকে বলতে গেলে কিন্তু ইস্টবেঙ্গল একদম প্রিপেয়ারই মনে হলো যে ফুটবল যারা খেলবে প্রথম থেকে শেষ অব্দি এবং স্কোর লাইন যেটা বলছে 3-1, তাতে মনে হচ্ছে কিন্তু AFC চ্যালেঞ্জের জন্য তারা কিন্তু ভালোভাবেই প্রস্তুত। এখনো সময় আছে, কিন্তু যেমনটা দেখা গেল আর্লি সাইন্স, তাতে কিন্তু যথেষ্ট ভালো মনে হচ্ছে। রাহুল স্টেডিয়ামে আছে এখনো অব্দি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো রাহুলের কাছে প্রথমে যাবো। রাহুল, 3-1 Downtown Heroes ইস্টবেঙ্গল হারালো, এক কথায় আর একটা ডমিনেটিং উইনিং বলা যেতে পারে। তো তুমি কিরকম দেখলে খেলা?
একদমই দেখো, আজকে AFC match আছে বলে আমার মনে হয় AFC ম্যাচের জন্য অ্যাজ আ প্রিকশনে অনেকগুলো প্লেয়ারকে না নিয়ে আজকে মাঠে নামলেন। যেমন জিকসন সিং একটা সত্যি সারপ্রাইজিং। জিকসন সিং আজকে এক্সক্লুড করা হবে স্কোয়াড থেকে, এটা আমরা সত্যি এক্সপেক্ট করি না আজকে, এটা সত্যি surprising. Jeakson Singh is not included. Souvik Ghosh তার রিপ্লেসমেন্টটা সত্যি ভালো খেলেছে, জিকসন সিং এর জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো খেলেছে সৌভিক। আরেকটা যেটা অবশ্যই ডিয়ামান্টাকোস খেলতেন না আজকে, সেটা আমরা আগে থেকে জানতাম, কাল ট্রেনিং এও আসেননি। তো অনেক প্লেয়ারকে না নিয়ে আজকে নেমেছে ইস্ট বেঙ্গল, সেই জায়গায় দেখতে গেলে আমি বলবো অনেকটা বেটার পারফর্ম করেছে। আজকে অনেকগুলো চেঞ্জ ছিল, কারণ আগের দিন যেমন পিভি বিষ্ণু ছিল না, আজকে পিভি বিষ্ণু স্টার্ট করেছে। তো সেই জায়গা দেখতে গেলে অবশ্যই ডিসেন্ট স্কোর লাইন, বাট বহু সুযোগ নষ্ট করেছে। এটা আমার মনে হয় AFC এর আগে এটাই কিন্তু চিন্তায় রাখবে কার্লেস কুয়াড্রাতকে। অবশ্যই ডিয়ামান্টাকোসকে নামাতে পারে, ডিয়ামান্টাকোস যেহেতু আজকে আনঅ্যাভেলেবল, সেই জন্য ডেভিড লাললানসাঙ্গা কিন্তু খেলতে হলো পুরো 90 মিনিট। আর ডেভিডকে নিয়ে কিন্তু একটু হলেও হতাশ হবে কার্লেস কুয়াড্রাত, কারণ আজকে সত্যি কথা বলতে গেলে কোনো ইম্প্যাক্ট ছিল না ডেভিডের সারা ম্যাচ জুড়ে। সেটা একটু চিন্তার বিষয় হবে কুয়াড্রাতের জন্য। আর তা বাদ দিয়ে দেখতে গেলে কিন্তু আজকে অনেকগুলো প্লেয়ারকে রোটেটও করালো বেঞ্চ থেকে, তো সেটা একটা গুড সাইন যে অনেকগুলো প্লেয়ার আজকে গেম টাইম পেলো, তো একটা পজিটিভ ফর ইস্ট বেঙ্গল।
একদমই, একদমই তাই। তবে চিন্তার বিষয় যেটা তুমি বললে ডেভিড, মানে আমিও দেখছিলাম গত ম্যাচে যেটা দেখা গেছিল ডেভিডের মধ্যে, তখন একটা ভালো গোল করেছিলেন এবং ভালো মুভমেন্টও দেখা গেছিল। আজকে কিন্তু সেরকম দেখা গেল না। এটা একটা চিন্তার বিষয়, কারণ সবাই চাইবে যে ডেভিড ধারাবাহিকভাবে ফুটবল খেলা, কারণ শুধু ইস্ট বেঙ্গল না, ডেভিডের ভালো খেলা মানে কিন্তু ইন্ডিয়ারও লাভ। সেদিক দিয়ে দাঁড়িয়ে ডেভিড।
একদম।
বাট আমি তোমার কাছে আসবো, যেটা হচ্ছে যে মাহাদি Talal, I think দুর্দান্ত একটা ফ্রি কিক, মানে যে যখন উনি বলটা খেলেন আর আমি ডিস্টেন্সটা দেখলাম টিভিতে, তখনই আমি বলছি হাই চান্স আছে ফিনিশ।
একদম।
হ্যাঁ, হয়তো গোলকিপার একটু বেটার হলেও করতে পারতো, কারণ প্রথমেই গোলকিপার অন্যদিকে মুভ করে গেছিল, পরে যখন তিনি বল মুভ করতে গেছেন তখন অনেক দেরি হয়ে গেছে। বাট এক কথা অনবদ্য ফিনিশ। কেমন লাগলো মাহাদি তালালের খেলা? মরশুমের তো মনে হয় তুমি প্রথমবার মাঠ থেকে খেলা দেখলে মাহাদি Talal, রাইট?
আগের ম্যাচটা তো ছিলাম ইস্ট বেঙ্গলের, যেটা ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে ছিল। আর সত্যি কথা বলতে যেটা ইমপ্রেসিভ সেটা হচ্ছে মাদি Talal আজকে যদি ফ্লাড গেটটা না খুলতেন আজকে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য টাফ ছিল সত্যি, কারণ যুব ভারতীর থেকে যথেষ্ট ছোট মাঠ আজকে।
তো ডাউন টাউন কিন্তু যথেষ্ট পরিষ্কার, যথেষ্ট ভালো ডিফেন্স করছিল, ছোট মাঠেও তাদের অনেকটা সুবিধা হচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে মাদি তালাল যদি ওই ফ্রিকিকটা থেকে যদি ফ্লাড গেটটা না খুলতে পারতো, ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু আজকে টাফ হতো সত্যি। কারণ আজকে আমরা দেখেছি সারা ম্যাচ জুড়ে যেভাবে সুযোগ নষ্ট হয়েছে। তাছাড়া আর ডাউন টাউন আজকে যে ফুটবলটা খেলেছে এটা কিন্তু বেশ ইমপ্রেসিভ। আজকে ক্রেডিট দিতেই হবে সেকেন্ড ডিভিশন I লিগের টিম আইএসএল এর দলের এগেইনস্টে আজকে যে ফুটবলটা তুলে ধরলো এটা কিন্তু বেশ ইমপ্রেসিভ। মানে কোচকে ক্রেডিট দিতে হবে, আর বাকি ডাউন টাউনের প্লেয়ারদেরকে, তাদের নম্বর 9 যে গোলটা করেছে আলফ্রেড আজিজ প্যারি, অসাধারণ ফুটবল খেলেছে ডাউন টাউন, মাঠ বড় করে স্প্রেড করে অসাধারণ ফুটবল খেললেন, ড্যারিয়াসও ভালো খেললেন। ওই জন্যই বলছি যে মাদি দলের মানে বললাম যে আগের বছর এইটাই একটা পাজল যেটা ইস্ট বেঙ্গল মিস করছিল, এরকম মাদি দলের মতন একজন এফেক্টিভ মিডফিল্ডার। ভাই এই মাদি দলের মতো একজন এফেক্টিভ মিডফিল্ডার এটাকে কিন্তু মিস করছেন।
একদমই, একদমই তাই,
আজকে বহু সুযোগ তাকে, সেই প্লে মেকার ইস্ট বেঙ্গলের, তার পা থেকে আজকে কিন্তু বহু সুযোগ তৈরি হচ্ছিল। আগের ম্যাচে আমরা দেখেছি এই তালালি কিন্তু কুয়াড্রাতের মোস্ট ইম্পর্টেন্ট উইপন হবে এসিএল ম্যাচে এবং তার পরের ম্যাচ ডার্বিতে।
একদমই, একদমই তাই। তবে আরেকটা জিনিস যেটা আমার ভালো লাগলো সেটা জসিম টিকের গোলটা। I think as a youngster senior দলে সুযোগ পাওয়া এবং সিএসএল ও খুব ভালো ফুটবল খেলেছে জসিম টিকে এক কথায় বলতে গেলে, কারণ প্রথম বছর ধারাবাহিক, তো সেটা রিওয়ার্ড হিসেবে ফার্স্ট অফ অল সিনিয়র টিমে ডাক পাওয়া, সুযোগ পাওয়া এবং একটা গোলও করা, I think খুব ভালো সাইন। এবং I think Cuadrat তো খুশি হবে ইয়ং প্লেয়াররা তারা।
অবশ্যই অবশ্যই ইস্ট বেঙ্গলের দেখো একটা জিনিস যেটা আগেরবার সব থেকে লক্ষণীয় ছিল সেটা হচ্ছে তাদের ইউথ ডেভেলপমেন্টের প্রজেক্টটা, ইউথ ডেভেলপমেন্ট টিম থেকে কিন্তু বহু প্লেয়ারকে সুযোগও দিয়েছে কুয়াড্রাত, এই মৌসুমেও তাই হচ্ছে। এটার জন্য বিরো জর্জকেও ক্রেডিট দিতে হবে, যেভাবে কেরালা থেকে তিনি স্কাউট করে প্লেয়ারদেরকে এনেছেন। আর আজকে জেসিন টিকের যে গোলটা সেটা অন্য জায়গায় হলে কিন্তু অন্য কোনো প্লেয়ার হলে হয়তো আমরা দেখতাম মানে তাড়াহুড়ো করে হয়তো সুযোগটা নষ্ট করতো, কারণ অবশ্যই তার সামনে একটা ডিফেন্ডার ছিল, সেখানে জেসিন থেকে ঠান্ডা মাথায় রেখে যেভাবে দু তিনবার ভাঁজ মেরে তারপর ফিনিশটা করলো, মানে এটা বোঝাই যাচ্ছে তিনি কিন্তু লং রানের প্লেয়ার, বহু দূর যাওয়া যে নিজেকে এই ছন্দে ধরে রাখে। শুধু জেসিন থেকে না, আরেকজন 80 নম্বর জার্সিধারী ইস্ট বেঙ্গলের আজিম বলে প্লেয়ারটা, এর আগে আমরা ওই জায়গা থেকে মহেশ নরমকে খেলতে দেখছিলাম, বাট সে যে তার অ্যাবিলিটিটা দেখালো, ড্রিবলিং করার যে অ্যাগ্রেশনটা দেখালো, অসাধারণ। দুই তিনজনকে ভাঁজ করে ভিতরে ঢুকলো, অসাধারণ একটা প্লেয়ার। আজকে কিন্তু সে মন জিতে নিয়েছে ইস্ট বেঙ্গলের। সেকেন্ড হাফে নেমেছে, খুব একটা বেশিক্ষণ খেলেনি, বাট তাতেই উইং দিয়ে তিনি যেভাবে আজকে জেগে উঠ মানে জ্বলন্ত একটা রান দিল একটা, তারপর ড্রিবল করে ভিতরে ঢুকলো, অসাধারণ ইমপ্রেসিভ। মানে কুয়াড্রাত will be happy যে তার রিজার্ভ বেঞ্চটা যথেষ্ট স্ট্রং হচ্ছে যত দিন বাড়ছে।
হ্যাঁ, একদম, একদমই তাই। তবে আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছে এসিএল ম্যাচের আগে তোমার কি মনে হয় যে ক্লেটন সিলভা এবং ডায়মন্ড ফিটনেস নিয়ে একটু চিন্তা হচ্ছে না? কারণ যারা প্রতিপক্ষ তারা কিন্তু যথেষ্ট খুব একটা সোজা নয়। তো সেখান থেকে তাদের দুটো গোল অপরচুনিটি যারা ক্রিয়েট করবে কোচ, সেখান থেকে ইস্ট বেঙ্গল।
আওয়াজ কেটে কেটে, আওয়াজটা কেটে কেটে যাচ্ছে। I think নেটওয়ার্কের প্রবলেম রাহুলের, যেহেতু রাহুল মাঠে আছে। তো যেটা, হ্যাঁ এবার শোনা যাচ্ছে I guess. হ্যাঁ হ্যালো, না কেটে কেটে যাচ্ছে, নেটওয়ার্কের ইস্যু। আশা করি রাহুলের কানেকশন যদি ফেরত আসে ততক্ষণ আপনার সঙ্গে আমি যেটা বলছিলাম আর কি, যে মানে আগামী যে ম্যাচ AFC ম্যাচের আগে কিন্তু যদি কুয়াদ্রাত এবং কুয়াদ্রাত কিন্তু একটু চিন্তায় থাকে। হ্যাঁ রাহুল, এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ, তুমি কোয়েশ্চেনটা একবার রিপিট করো। হ্যাঁ, একদম শোনা যাচ্ছে এবার।
হ্যাঁ হ্যাঁ, না আমি এটাই বলছিলাম যে AFC ম্যাচের আগে এই ডায়মন্ড টাকা ক্লেটন সিলভা এই দুজনের ফিটনেস নিয়ে যদি সংশয় বাড়তেই থাকে তখন সেটা কি একটা বিষয় অবশ্যই, কারণ দুটো তোমার প্রপার তোমার যদি চিন্তা থাকে I think AFC ম্যাচের আগে সেটা চিন্তা দিবে। তুমি কি বলো?
একদমই তাই। আজকে যে ম্যাচটা দেখলাম, মানে দিয়ামন্টাকোস যদি ACL ম্যাচটা না খেলে ইস্টবেঙ্গলের জন্য অবশ্যই একটা বড় ধাক্কা, কারণ ডেভিডকে যে ফর্মে দেখলাম কিন্তু একদমই ইম্প্যাক্ট ফেলতে পারছে না অ্যাটাকিং পজিশনে। আর সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই দিয়ামন্টাকোস আজকে বেঞ্চেও ছিল। আর অবশ্যই অ্যাজ আ প্রিকশন এই ম্যাচটা তিনি খেলছেন না, যা আমরা জানতে পেরেছি কুয়াদ্রাত এবং ক্লাব সূত্র থেকে ট্রেনিং এর পর জিজ্ঞেস করা। আর দিয়ামন্টাকোস কিন্তু অ্যাজ আ প্রিকশন এবং জিকসন সিংকেও কিন্তু অ্যাজ আ প্রিকশন রাখা হচ্ছে। যেহেতু ACL একটা গুরুত্বপূর্ণ ম্যাচ।
আওয়াজ চলে গেছে, আওয়াজ চলে গেছে। I think আওয়াজের প্রবলেম, নেটওয়ার্ক, হ্যাঁ নেটওয়ার্ক শোনা যাচ্ছে না।
এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে।
হ্যাঁ, যেহেতু ACL একটা বড় সুবর্ণ সুযোগ ইস্ট বেঙ্গলের কাছে, বহুদিন পর একটা সুবর্ণ সুযোগ এরকম একটা ম্যাচ খেলা, আর সে জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ইস্ট বেঙ্গল চাইবে যে যাতে দিয়ামান্টাকোস এবং জিকসন সিং দুজনকে ACL ম্যাচে দেখা যায়। আর আজকের ম্যাচটা ওই জন্য আমার মনে হয় কোভিড রোটেট করে অনেকজন প্লেয়ারকে খেলান, কারণ কালকে মোহনবাগান ম্যাচে কিন্তু আমরা যেটা জানতে পারলাম জেসন কামিন্স এবং টম অ্যালড্রেড ছাড়া কিন্তু বেশি কোনো প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি না। ম্যাকলারেন, অবশ্যই বাকি যে বিদেশিগুলো তাদের মধ্যে মাত্র টম অ্যালড্রেড আর জেসন কামিন্স খুব সম্ভবত খেলছে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে ইস্ট বেঙ্গল আর মোহনবাগান অবশ্যই তাদের পাখির চোখ এখন ACL, Durand cup নয়। হ্যাঁ, as a preparatory match Durand কাপটাকে দেখা হচ্ছে। তো ACL match যেটা তুমি বলছিলে, দিয়ামান্টাকোসের খেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মাদি Talal মাঝ মাঠে মাদি Talal এবং জিকসন সিং এবং সল ক্রেসপো, ইস্ট বেঙ্গলের মাঝ মাঠটা যেরকম কম্প্যাক্ট, আর সেই জায়গায় দাঁড়িয়ে দিয়ামান্টাকোসের মতন যদি একটা স্ট্রাইকারের প্রেজেন্স থাকে বক্সে, I think East Bengal অনেকটা এগিয়ে অল্টিনাসিদের থেকে ACL এ।
একদমই তাই। আর ডায়মন্ড টাকাসের মতো স্ট্রাইকারকে তুমি চাইবেই যে মৌসুমের শুরু থেকেই একটা ভালো ছন্দ পেতে এবং আইএসএল এর আগে, এবং সেটা যদি ছন্দ পেতে হয় তাহলে কিন্তু আগের এই টুর্নামেন্টে পারফরমেন্স তো হোপফুলি আমরা চাইবো AFC ম্যাচের আগে তুমি পুরো ফিট হয়ে যান এবং যাতে AFC ম্যাচে তাকে দেখা যায়। বাট আমি শেষে আর একটা দুটো কোশ্চেনে আসবো, তারপর আপনাদের একটু মোহনবাগানের একটা আপডেট দিতে পারে, দেবাশিস দা গেছিল ওখান থেকে আপডেটটা নিয়ে এসছে। আর ইস্টবেঙ্গল আমি লাস্ট একটা কোশ্চেন রাহুলের কাছে যাবো। তো রাহুল, তাহলে ওভারঅল তুমি দেখলে আজকে আমি মার্ক জোতানপুয়াকে সেরকম ভাবে দেখি, মানে উনিও কিন্তু আজকে খুব ধারাবাহিকভাবে ফুটবলটা আজকে কিন্তু ইমপ্রেসিভ ফুটবলটা মার্ক জোতানপুয়া খেলেছিল, এটা কিন্তু আজকে দেখা যাচ্ছে। এটা কি কোথাও কি ওই তুমি যে মাঠের ডাইমেনশনটা বলছো, এটার কি একটা ইম্প্যাক্ট, এটার জন্য কি একটা কোথাও অসুবিধা?
আর দেখো, ওইটাতে ডায়মন্ডসের ইম্প্যাক্টটা খুব একটা পড়ার নয়, কারণ মার্ক জোসেনকে আমরা যেটা দেখি যেটা হচ্ছে আর ডিফেন্সিভ অ্যাবিলিটি তার খুব একটা ইমপ্রেসিভ না হলেও তিনি কিন্তু ওভারল্যাপে যান বারবার, ওঠানামা করে আসে। তো আজকে মার্ক জোথানপুয়া অতটা ইমপ্রেসিভ নয়, অবশ্যই তুমি ঠিকই বলেছো। বাট কন্ট্রাস্টিংলি যদি দেখতে হয়, আজকে কিন্তু আরেকজন প্লেয়ার মোহাম্মদ রাকিব, সে কিন্তু আজকে ইমপ্রেসিভ। তিনি আজকে যে লোডটা নিয়েছেন, এটা মানে সত্যি তাকে বাহবা দিতে হবে। মানে আমার মনে হয় আজকে তিনি কোয়াড্রাত এবং দর্শকদের মন জিতে নিয়েছেন, বারবার ওঠানামা করছিলেন এবং একটা মুহূর্তে কিন্তু ইস্ট বেঙ্গলের কিন্তু একটা কিন্তু জায়গা ওপেনিং হয়ে গেছে, তাদের সেখান থেকে কিন্তু Downtown Heroes গোল করার সুযোগও তৈরি হয়। বাট মোহাম্মদ রাকিব ড্যারিয়াসকে যেভাবে ট্যাকেলটা করলেন ক্রুশিয়াল পজিশনে, মানে সত্যি বোঝাই যাচ্ছে যে মোহাম্মদ রাকিব কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে আগের সিজন থেকে। আর তাছাড়াও আজকে বারবার তিনি যেভাবে ওভারল্যাপে যাচ্ছিলেন এবং ফিরে আসছিলেন, মানে এটা দেখে বোঝা যায় তিনি কতটা ফিট, মানে তৈরি কতটা। অবশ্যই ওই পজিশনে আরেকটা প্লেয়ার রয়েছে প্রভাত লাকড়া, যিনি এখনো ফিট হয়ে ওঠেননি, এখনো পর্যন্ত ট্রেনিংও তিনি বল পায়ে খেলেননি। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্ট বেঙ্গলে কিন্তু স্বস্তি দেবে এই মোহাম্মদ রাকিবের ফর্ম। আর আরেকজন প্লেয়ারকে আজকে বাহবা দিতেই হবে, যেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী। আজকে কিন্তু জিকসন ছিলেন না মাঝ মাঠে, সল এবং সৌভিকই খেলছিলেন। তো সৌভিক আজকে সলের যে সাপোর্টিং রোলটা খেললেন সেটা কিন্তু আজকে অসাধারণ ভাবে তিনি পালন করলেন, সত্যি কথা বলতে গেলে।
একদমই তাই। তো যাই হোক, ওভারঅল কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের অতটা চিন্তার বিষয় নয়, খালি একটাই চিন্তার বিষয় হচ্ছে ক্লেটন সিলভা আছে, ডায়মন্ড তাপসের ফিটনেস, I think সেটা হয়তো ঠিক হয়ে যায়। I think East Bengal যেভাবে মৌসুম শুরু করেছে, I think খুবই ইমপ্রেসিভ সেটা। বাট আমি কিছু কমেন্ট নেওয়ার আগে আমি লাস্টে আসবো কিন্তু মোহনবাগানের আপডেট নিয়ে। আজকে দেবাশিস মাঠে ছিল, তো আজকে প্রেস কনফারেন্স ছিল, যেহেতু কালকে মোহনবাগানের ম্যাচ, তো সেখানে হেড কোচ মলিনা জানিয়ে দিয়েছে যে কালকে কিন্তু ম্যাকলারেন স্টার্ট করছে না, এবং মলিনার সঙ্গে টম অলরেড এসেছিল প্রেস কনফারেন্সে। তো আমি আশাবাদী যে কালকে উনি থাকবেন তিনি, এবং উনি হয়তো ক্যাপ্টেন্সিও করবেন, এবং ডুরান্ড কাপ আমরা দেখেছিলাম প্রথম ম্যাচে। কালকের ম্যাচে ম্যাকলারেনকে পাচ্ছি না, তবে প্র্যাকটিসে যেটা রাহুল বললো যে অলরেডকে আমরা দেখতেই পাবো, আর হচ্ছে পাপড়কে দেখতেই পাবো, হয়তো দেখা গেলেও দেখা যেতে পারে, অল্প সময় হলেও হয়তো দেখা যেতে পারে, কারণ আজকে কিছু বিশেষ প্রস্তুতি করতে দেখা গেছে গ্রেগ স্টুয়ার্ট আর জেসন কামিন্সকে আলাদাভাবে, এটা ফ্রি রিচুয়ালস বলতে পারেন বা যা কিছু, তাদের দুজনের মধ্যে স্পেশাল কিছু প্র্যাকটিস দেখা গেছে। তো এটা দেবাশিস দা আমাদের জানিয়েছে, ভিডিও পাবলিশ হয়েছে, আপনারা দেখতে পারেন আমাদের চ্যানেলে, দেবাশিস দা আরো বিস্তারভাবে বলেছেন সেখানে। তো ওভারঅল I think নজর থাকবে সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের কালকে দেখতে পাই কিনা অল্প সময়ের জন্য। বাট ম্যাকলারেনটাও স্টার্ট করছে না রাহুল, কোথাও কি ফিটনেসটা এখন একটা ইস্যু, কারণ তুমিও কিন্তু সামনে থেকে দেখেছো ম্যাকলারেন প্র্যাকটিসে, তো তোমার কি মনে হয় সেটা কি না ওই শুধু নেক্সট প্যাটার্ন যেটা হয়েছিল সেটা কি তার জন্য একটা প্রিকশন?
না, যেটা জানতে পারলাম সিরিয়াস কোনো ইনজুরি নেই, ওই নেক স্প্যাজমের জন্যই। আর সেটা হচ্ছে বড় ঝুঁকি নিতে চাইছে না এরকম একজন প্লেয়ারকে, কারণ কালকে ম্যাচটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে, সেরকম গুরুত্বপূর্ণ ম্যাচ। যেটা বললাম ডুরান্ডকে কিন্তু যে পাখির চোখ একদমই দেখছেন না বোধ ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। সেখানে দাঁড়িয়ে এরকম একজন ক্রুশিয়াল একজন ফরেনার, এখনো পুরো সিজন বাকি, তার আগে একদমই ঝুঁকি নিতে চাইছেন না, সেই জন্য অবশ্যই ঘাড়ে হালকা শর্টটা লেগেছে, সেটার জন্য তাকে আর খেলানো হচ্ছে না, রেস্ট দিচ্ছে। দুজন ফরেনারকে নিয়ে খেলবে খুব সম্ভবত, কামিন্স আর অলরেডকে। বাট ডার্বি ম্যাচে অবশ্যই আমরা দেখতে চলেছি ম্যাকলারেন জিজ্ঞেস কুমার সকলকে।
একদম একদম ডার্বি ম্যাচে তো আমরা চাইবোই যে দুজন ফুল টিম নামুক, একটা চূড়ান্ত ডার্বি ম্যাচ, তাই ইয়ং যুব দলের ডার্বি আমরা দেখেছি, সিনিয়র দলের চূড়ান্ত ডার্বি। তবে যাওয়ার আগে রাহুল দেখে নাও কোনো কিছু কমেন্ট আছে কিনা, নাহলে আমরা বন্ধ করতে পারি। দেখে নাও একবার কিছু কমেন্ট আছে কিনা।
একদমই পীযূষ দাস যেটা বলছেন আজাদের মধ্যে রোনাল্ডিনোর ঝলক পেলাম, একদম সত্যি। আজকে কিন্তু গ্যালারিতে আজকে একদম প্যাকড গ্যালারি ছিল কিশোর ভারতী, সত্যি কথা বলতে ছোট স্টেডিয়াম, আর আজকে দারুণ একটা অ্যাটমসফিয়ার দেখলাম। গোল হওয়ার পর কিন্তু মশাল জ্বালানি ইস্ট বেঙ্গল দর্শকরা, আর এনক্লোজ স্টেডিয়াম তো এখানে ফিলিংটা একদমই আলাদা, যুব ভারতীর থেকে অনেকটাই আলাদা এখানে ফিলিংটা। আর ক্লোজ স্টেডিয়াম, দর্শকদের যে চিৎকার চেঁচামেচি সেটা কিন্তু ক্লোজলি ফিল করা যায়, প্লেয়ারদের যে মোমেন্টাম সেটা কিন্তু প্লেয়ারদেরকে বেশ বারবার এনথুজিয়াজম যেটা কিন্তু জাগায় বারবার। তো অবশ্যই এই স্টেডিয়ামে খেলে আমি অবশ্যই প্লেয়াররা উপভোগ করে যেটা ছিল। আর প্লেয়াররা কিন্তু সত্যি কথা বলতে আজকে আজাদের খেলা দেখে যথেষ্ট খুশি, বারবার বেশ 3-4 বার দেখলাম তার কিন্তু ঝলক দেখালো আজাদ। আজাদও কিন্তু সেই বিনো জর্জের স্কাউট, এই সদ্য কিন্তু সিএফএল দলে যোগ দিয়েছেন তিনি। এই আজাদের মধ্যে কিন্তু সত্যি কথা বলতে গেলে আজাদ একজন উদীয়মান তারকা, এর মধ্যে কিন্তু ট্যালেন্টটা রয়েছে, কারণ আজকে যেভাবে তিনি সাহস দেখালেন দু তিনজনকে ড্রিবল করে ভিতরে ঢোকার, তো অবশ্যই আজাদ খুব লং রানের প্লেয়ার সেটা দেখেই মনে হচ্ছে। আর কমেন্ট আছে বলতে চাইছি, এটা নাও ম্যাকলারেন নাকি চোট আছে, আর কি কোনো আপডেট আছে তোমাদের কাছে মোহনবাগান থেকে আর কিছু রয়েছে?
হ্যাঁ, না দেখো ম্যাকলারেনের চোটটাতে বলছে, এটা রাহুল বললো কোনো গুরুতর চোট নয়, কোনো এমন নয় যে পায়ে অ্যাঙ্কেলের চোট বা ওরকম কোনো হ্যামস্ট্রিং বা ওরকম কিছু নয়, এটা জাস্ট নর্মাল একটা নেক্সট স্প্যাজমের মতো, জাস্ট একটা টান মতো, যার জন্য উনি রেস্ট নিয়েছিলেন, একদিন প্র্যাকটিসে আসেননি, কিন্তু গতকাল প্র্যাকটিসে এসেছিলেন, আজও এসেছিলেন, কিন্তু কালকে খেলবেন না, কালকে খেলবেন না। রাহুল বললো যে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল ডুরান্ডটাকে পাখির চোখ করেনি, তারা অ্যাজ আ প্রফেশনালি দেখছে এই টুর্নামেন্ট, তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো রিস্ক নিতে চাইছে না ম্যাকলারেনকে, একদম পুরোপুরি ফিট হয়েই হয়তো ম্যাকলারেনকে আমরা দেখতে পাবো। তবে ডার্বিতে আশা করি আমি ম্যাকলারেনকে দেখবো, দেখা যাক ডার্বিতে তিনি আসেন কিনা। ওভারঅল বাকি ইনজুরি তেমন কিছু নেই। কালকে একটা শোনা গেছিলো, আমরাই বলেছিলাম যে ধীরজের ইনজুরিটা আপনারা জানেন কালকে হয়েছে, আজকে আমরা তেমন কোনো আপডেট পাইনি, চেষ্টা করবো যদি কোনো তাড়াতাড়ি আপডেট শেয়ার করার। কালকে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকেও আইস প্যাক নিয়ে বেরোতে দেখা গেছিল, বাট হোপফুলি তিনি আজকে প্র্যাকটিস করেছেন এবং যথেষ্ট ভালোভাবে প্র্যাকটিস করেছেন। এবং যেটা আমি বললাম যে জেসন বিশেষ কিছু অনুশীলন বলুন বা কিছু তিনি করেছেন, সেই জন্য আমার মনে হয় ব্যক্তিগতভাবে হয়তো কালকে কিছুক্ষণের জন্য হলেও হয়তো দেখতে পাবো, এখন দেখা তিনি খেলছে কিনা, বাট আপাতত যা জেসন কামিংস হয়তো কাল খেলছেনই, অলরেড কিন্তু স্টার্ট এবং তিনি কিন্তু আজকে প্রেস কনফারেন্সে এসেছিলেন। তো আপাতত আপডেট এইটুকুই। রাহুল, তাহলে আপাতত তোমাকে বাড়ি করতে হবে, তাহলে।
একদম, কারণ এরপর কার্লেস কুয়াদ্রাতের বাইক নিতে যাবো নিচে, অবশ্যই আমরা জানতে পারবেন কোচ কি বলছেন, কেন আজকে জিকসনকে খেলানো না, আর কি কি আপডেট, এসিএল ম্যাচের কতটা প্রস্তুত দল সেই নিয়ে আপনারা জানতে পারবেন কোচ কি ভাবছে। তো একটু পরে কোচ বেরোনোর সময় মিডিয়াদেরকে বাইট দেওয়ার কথা, তো সেটার জন্য নিচে যাবো, তো সেই জন্য এখন লাইভটা শেষ করতে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকে এবং দর্শকদেরকেও, এবার আমাদের সঙ্গে থাকুন। আর অবশ্যই আজকে মনে হয় লোকজন বলছিল সাউন্ড is not clear, হয়তো একটু বাইরে এখানে কানেকশন প্রবলেমের জন্য সাউন্ডটা প্রবলেম হচ্ছে। অবশ্যই আমরা পরের লাইভে অবশ্যই এটা ঠিক করার চেষ্টা করবো। বাট অসংখ্য ধন্যবাদ সকলকে জয়েন করার জন্য, এবার আমাদের সঙ্গে থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।
Thank you.